নারকেলের ছোবড়া থেকে তৈরি শক্ত দড়ি ব্যবহার হয় জাহাজের মতো বড় বড় নৌযানে। নারকেল আমাদের দৈনন্দিন জীবনে একটি পরিচিত ফল। এর শাঁস, জল, তেল সবই আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু আমরা কি জানি নারকেলের ছোবড়া বা কোপড়া শুধু খাদ্য ও তেল উৎপাদনেই ব্যবহৃত হয় না, এর থেকে শক্ত দড়ি তৈরি করা যায়, যা নানা কাজে আমরা ব্যবহার করতে পারি। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কীভাবে নারকেলের ছোবড়া থেকে শক্ত দড়ি তৈরি করা হয় এবং এর বিভিন্ন ব্যবহার। ফেলে দেওয়া নারকেলের ছোবড়া থেকে কীভাবে শক্ত দড়ি তৈরি করা যায় তা জানা এবং এর তৈরি প্রক্রিয়া আমাদের কাছে বেশ আকর্ষণীয়। প্রাচীনকাল থেকেই এই দড়ি তৈরি করা হয়ে আসছে, বিশেষ করে সমুদ্র বা নদী পথে চলাচলকারী জাহাজ, স্টিমার, লঞ্চ এবং অন্যান্য নৌযানগুলির জন্য। নারকেলের ছোবড়া থেকে দড়ি তৈরি করা একটি কঠিন, সময় সাপেক্ষ এবং দক্ষতার প্রক্রিয়া। প্রথমে নারকেলের ছোবড়া সংগ্রহ করা হয়, তারপর এগুলোকে ভালোভাবে পরিষ্কার ও শুকানো হয়। এরপর বিশেষভাবে প্রস্তুত করা মেশিনে নারকেলের ছোবড়া থেকে ফাইবার বা সুতা বের করা হয়। এই সুতাগুলোকে পরবর্তীতে মোনানো হয়, অর্থাৎ একত্রিত করে শক্ত দড়ি তৈরির জন্য পাকানো হয়। এই দড়িগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো এগুলো পানিতে থাকলেও নষ্ট হয় না এবং অত্যন্ত মজবুত হয়। ফেলে দেওয়া নারকেলের ছোবড়া থেকে তৈরি এই দড়িগুলো প্রথমত নৌযান শিল্পে ব্যবহৃত হতো। জাহাজের স্টিমার বাঁধার জন্য এবং অন্যান্য নৌযানগুলির বিভিন্ন অংশে ব্যবহৃত দড়ির জন্য এটি আদর্শ একটি উপাদান ছিল, কারণ কোকোনাট ফাইবার বা নারিকেলের ছোবড়ার দড়ি খুবই শক্ত এবং দীর্ঘস্থায়ী। এটি পানিতে থাকলেও নষ্ট হয় না, যা নৌযানগুলির জন্য এক অতীব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। একইভাবে জাহাজের স্টিমার বাঁধার কাজে ব্যবহৃত দড়িগুলো একসময় অনেক বেশি জনপ্রিয় ছিল, কারণ এসব দড়ি ছিল অত্যন্ত টেকসই এবং দীর্ঘদিন ধরে ব্যবহারযোগ্য। এর পাশাপাশি নারিকেলের ছোবড়া থেকে তৈরি দড়ি ব্যবহার করে মাছ ধরার জাল, সুইং, পাটির বাঁধন এবং ভারী সামগ্রী বহনের জন্য কাজে ব্যবহার করা হতো। এমনকি এই দড়িগুলোর শক্তি এবং টেকসই বৈশিষ্ট্য অন্যান্য রাসায়নিক বা প্লাস্টিকের উপকরণের তুলনায় বেশ ভালো ছিল। সাধারণত প্লাস্টিকের দড়ি বা অন্যান্য কৃত্রিম উপাদানগুলি পানিতে থাকলে দ্রুত নষ্ট হয়ে যায়, কিন্তু নারিকেলের ছোবড়া থেকে তৈরি দড়ি অনেক দিন পর্যন্ত শক্তিশালী থাকে। বর্তমানে যদিও প্লাস্টিকের দড়ি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে, নারিকেলের ছোবড়া থেকে তৈরি দড়ির কিছু পুরনো ব্যবহার এখনও আধুনিক সময়ে চলে এসেছে। যেমন নির্মাণ শিল্পে ভারী সামগ্রী বহনের জন্য, বিশেষ করে জাহাজ নির্মাণ ও মাছ ধরার কাজে এখনও এসব দড়ি ব্যবহার হয়ে থাকে। এছাড়া নৌযান এবং অন্যান্য ভারী কাজের জন্য ব্যবহৃত দড়ির কিছু প্রকার বর্তমানে উন্নত মানের মেশিনে প্রস্তুত করা হচ্ছে।